বড় বৌদি, একলব্যর কো পাইলট আমার বন্ধু অয়ন, আমি ওর সঙ্গেও যোগাযোগ করতে পারছি না। পুলিশ ওকে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করছে, আমি ওর সাথেও কন্ট্যাক্ট করতে পারছি না। আমি কি করবো আমি বুঝতে পারছি না।
আইরি শান্ত, প্লিজ। দেখো, আমি এতক্ষণ তোমার কথাগুলো খুব মন দিয়ে শুনলাম, আর তোমার এই কথাগুলো শুনে আমার একটা বিষয় খুব মনে হচ্ছে। দেখো, একলব্য আদৌ বেঁচে আছে নাকি বেঁচে নেই আমরা সত্যি কেউ জানি না। তবে একলব্যর বাঁচা মরা নিয়ে আমরা একটা নাটক করতে পারি। ইয়েস, আর আমাদের এই নাটকটাই রাঙাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে রাঙার এই বাড়িতে রাঙার অ্যাকচুয়াল পজিশনটা। আর এটা আমরা তখনই করব, রাদার করতে পারবো যদি তুমি আমাকে এই বিষয়ে হেল্প করো।
বড় বৌদি, তুমি ঠিক কি করতে চাইছো?
ছাইরবুক না রে, আমি আমি কাউকে ছাইরবুক না। যারা আমার চোখের সামনে থেকে আমার স্বামীটাকে তুলে নিয়ে গেছে তাদের সব কটাকে আমি তীর মেরে ফালা ফালা করে দেব।
চুপ কর, আর একটা কথা বলবি না তুই। অনেক হয়েছে, এই তীর ধনুক দিয়ে পৌরাণিক যাত্রাপালা এবার তোকে বন্ধ করতে হবে। কথায় কথায় মানুষকে হুমকি দেওয়া না, তীর ধনুক দিয়ে মানুষকে ফালা ফালা করে দিবি। আজকে তোর এই সমস্ত কাজকর্মের জন্য আমাদের পরিবারের এই অবস্থা। শুধুমাত্র তোর জন্য আমার ভাই তিন দিন ধরে মিসিং।
মেজদা রাঙা তো একলব্যকে প্রায় বাঁচিয়েই ফেলেছিল, তারপরে অন্য কে তুলে নিয়ে গেল সেটাই তো বোঝা যাচ্ছে না।
তুমি তুমি চুপ করবে, তুমি একটাও কথা বলবে না। সেভ করেছিল না, বাঁচিয়ে নিয়েছিল, তাহলে আমার একলব্য কোথায়? কোথায় সে বাড়িতে ফিরলো না কেন? এই সব কিছু রাঙার কৃতকর্মের ফল। এই সব কিছুর জন্য রাঙা দায়ী। শোন রাঙা, যদি তোর জন্য একলব্যর কোনো ক্ষতি হয়, যদি আমার ভাই সম্পর্কে কোনো খারাপ কথা আমার কানে আসে না, তাহলে কিন্তু তোকে আমি ছেড়ে কথা বলবো না।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।